আসসালামু আলাইকুম। কোনো প্রকার দুধের সর বা ক্রীম ছাড়া কিভাবে নওয়াবি সেমাই রান্না করবেন সেই রেসিপিটি শেয়ার করেছি আজকে। আশা করছি আপনাদের ভালো লাগবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে চুলায় একটা হাঁড়িতে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর এই ঘিয়ের মধ্যে এক মুঠ পরিমাণ বাদাম এবং কিশমিশ ভেজে নিব। কিশমিশগুলো যখন ফুলে উঠবে এই পর্যায়ে এগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। একই হাঁড়িতে আমি সামান্য ঘি দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব 1 প্যাকেট পরিমাণ লাচ্চা সেমাই। ঘিয়ের সাথে লাচ্চা সেমাইটাকে ভেজে নেব। যখন সেমাইয়ের মধ্যে হালকা একটু লালচে কালার আসতে শুরু করবে ঠিক তখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে সেমাইটাকে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো সেমাইটা একটু লালচে করে এবং একদম মুচমুচে করে ভাজা হয়ে গেলে তারপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আগে থেকেই একটা হাঁড়িতে আমি 1 লিটার পরিমাণ দুধ জাল দিয়ে বেশ ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে 1/3 কাপ পরিমাণ দিয়ে দেব চিনি। সেই সাথে কিছুটা পানির সাথে গুলিয়ে নেওয়া 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স এবং ফুড কালার মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটা দিয়ে দুধটাকে অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে ঘন হয়ে আসা পর্যন্ত। হাতের কাছে যদি কাস্টার্ড পাউডার বা ক্রিম না থাকে তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে এইভাবে আপনারা এই ক্রিমটা তৈরি করে নিতে পারবেন। এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। কিছুক্ষণ জাল করার পরই দেখতে পারবেন এটা এরকম ঘন হয়ে আসছে। এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে আমি এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি এবং সেমাইটাকে সেট করে নিচ্ছি। তো একটা কাচের বাটি নিয়েছি, এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা সেমাইয়ের ঠিক অর্ধেকটা পরিমাণ সেমাই দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে সেমাইটাকে সেট করে তারপর উপর থেকে ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিম গরম অবস্থায় একটু পাতলা মনে হলেও এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যাবে, অর্থাৎ বেশ ঘন হয়ে যাবে। উপর থেকে কিছুটা বাদাম এবং কিশমিশ দিয়ে দিচ্ছি এবং যে অর্ধেকটা সেমাই রেখে দিয়েছিলাম সেই অর্ধেকটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে সেমাইগুলোকে আমি চতুর্পাশে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। সেমাইগুলো দেওয়া হয়ে গেলে উপর থেকে আমি আবারও কিছুটা বাদাম এবং কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর পরিবেশন করব। তো খুব সহজেই কিন্তু আপনারা এই নওয়াবি সেমাইটি রান্না করতে পারবেন। এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ঠিক ততটাই মজাদার হয়। আসছে কোরবানির ঈদে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।